নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে যে recipe টা দেখাবো একদম অন্যরকম। এটা বিশেষত স্প্রিং রোল বা শীতের পরোটার ভিতরে পুর হিসেবে ব্যবহার করতে পারেন। তাছাড়াও এটা রুটি পরোটার সাথে মিক্স ভেজ হিসাবেও ব্যবহার করতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন এবার recipe টা শুরু করি। তার জন্য প্রথমে কড়াইতে সামান্য একটু তেল, অল্প একটু আদা কুচি আর কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হলো। এটা খুব সামান্য তেলে রান্না হবে। এটা যেমন হেলদিও হবে তেমন টেস্টিও হবে। বিশেষত যারা ডায়েট করেন তাদের জন্য কিন্তু এই recipe টা দারুণ উপযোগী। এটা খেতেও সুস্বাদু এবং শরীরের জন্য খুব স্বাস্থ্যকর। তারপর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে কুচি করে রাখা রসুন দেওয়া হলো। এখানে মাত্র দু কোয়া রসুন দিয়ে দেওয়া হয়েছে কুচি করে। সমস্তটাই কিন্তু একদম লো ফ্লেমে কুক করতে হবে, তাহলে কি হবে, সবজির পুষ্টিগুণটা বজায় থাকবে। হাই ফ্লেমে কুক করলে সবজির পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। তারপর এগুলোকে হালকা একটু লালচে করে ভেজে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম কুচিটা দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ক্যাপসিকামটা একটু শক্ত যেহেতু, সেজন্যই সবজির ভিতরে ক্যাপসিকামটা আগে দেয়া হলো। দিয়ে ক্যাপসিকামটা একটুখানি হালকা আগে ভেজে নিতে হবে। ক্যাপসিকামটা হালকা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা গাজর। গাজরটা যেহেতু তাড়াতাড়ি কুক হয়ে যায় সেজন্য শেষের দিকেই দেয়া হলো। দিয়ে ভালো করে এর সাথে ভেজে নিতে হবে। এগুলোর ভিতরে আপনারা যদি চান বিনস আর কড়াইশুঁটিও এর ভিতরে অ্যাড করে দিতে পারেন। এগুলো আমি ব্যবহার করিনি, তবে বিটটা দেবেন না। বিট দিলে পুরো সবজির কালারটা লাল হয়ে যাবে, সেজন্যই বিটটা অ্যাভয়েড করাই ভালো। এভাবে আলাদা আলাদা কালারের সবজি দিলে এটা দেখতে ভালো লাগে, সেই জন্য আলাদা কালারের সবজি দেওয়া উচিত। এবার এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা বাঁধাকপি। বাঁধাকপির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। দেখুন সবজিগুলো একটু নরম হয়ে গেছে। তারপরে কুচি করে রাখা বাঁধাকপিটা দিয়ে দেওয়া হলো। বাঁধাকপিটা বেশি দেওয়া হলেও বাঁধাকপি কুক করতে করতে কিন্তু কমে একদম সামান্য হয়ে যাবে, সেই জন্যই বাঁধাকপির পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। বাঁধাকপিটা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটুখানি হাইতে রাখতে হবে, তাহলে বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর বাঁধাকপির থেকে একটু জল বার হয়, হাই ফ্লেমে রাখলে সেই জলটা আর খুব একটা বার হবে না। এবার বাঁধাকপিটা দিয়ে হাই ফ্লেমে এটাকে বেশ কয়েক মিনিট ধরে একটুখানি কুক করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এটা নরম হয়ে আসে।
এইভাবে সবজির পুর বানিয়ে যদি আপনারা পরোটার ভিতরে দিয়ে থাকেন, তারপর পরোটা বানান, পরোটা কিন্তু খুবই সুস্বাদু হবে এবং এই পরোটা শুধুই খাওয়া যাবে। এইবার সবজিগুলো ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। সবজিগুলোর পরিমাণ কিন্তু আগের চেয়ে অনেকটাই কমে এসেছে। দেখুন, বাঁধাকপির পরিমাণটা আগের চেয়ে অনেকটাই কমে গেছে। তবে বাঁধাকপি লাল না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন বাঁধাকপির কালারটা চেঞ্জ হয়ে হালকা লাল হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আগে ভেজে নিতে হবে। এর ভিতরে আমি কোনো প্রকার হলুদ ব্যবহার করছি না। হলুদ ব্যবহার করলে কিন্তু পুরো সবজিটাই হলুদ হয়ে যাবে সেজন্য। তারপর দেখুন, বাঁধাকপিটা কুক করতে করতে এর হালকা কালার চেঞ্জ হয়ে এসছে। এইবারে কিন্তু এর ভিতরে দিয়ে দিতে হবে সামান্য নুন। নুন আগে দিলে কিন্তু সবজির থেকে জল বার হতে পারে, সেজন্যই নুনটা শেষের দিকে দেয়া হলো। শেষের দিকে দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে একটুখানি হাই ফ্লেমে দিয়ে, না হলে কিন্তু নুনের থেকে জল বার হতে পারে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে চোদ্দো পনেরোটা ক্রাশ করা গোলমরিচ। গোলমরিচটা কিন্তু এরকম ক্রাশ করেই দিতে হবে, মানে একটু থেতো করে দিতে হবে। পুরো গুঁড়ো করে দিলে এটা ভালো লাগবে না। এর ভিতরে কিন্তু কোনো প্রকার লঙ্কা ব্যবহার করা যাবে না। গোলমরিচের ঝালটাই ঝাল হবে, আর তার সাথে গোলমরিচের একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। তারপর এটা ভাজতে ভাজতে এর কালারটা চেঞ্জ হয়ে একদম লালচে হয়ে এসেছে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে two table spoon soya sauce. নুনটা সেই জন্য পরিমাণ বুঝে দিতে হবে, কারণ সয়া সসের ভিতরে কিন্তু নুন থাকে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু টক ঝাল হলে এই recipe টা খেতে ভালো লাগবে। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো কয়েকটা ধনেপাতা কুচি। তবে আপনারা যদি চান এর ভিতরে সামান্য একটুখানি চিনিও অ্যাড করে দিতে পারেন। এবার এটা ভালো করে মিশিয়ে নরম হয়ে গেলে নামিয়ে এটাকে আপনারা আপনাদের প্রয়োজন মতো কাজে লাগাতে পারেন। তবে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।